প্রথমেই আমি আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত এবং আমার অত্যন্ত মাননীয় প্রিয় সাংসদ, ভারতবর্ষের অন্যতম সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক। এই সৈনিক মমতা ব্যানার্জি যেমনভাবে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন ডায়মন্ড হারবার লোকসভা, ডায়মন্ড হারবার পৌরসভার উন্নয়ন করার চেষ্টা করছেন, আমি মনে করি অনেকে শুনলে অবাক হয়ে যাবে। একটা ছোট্ট পৌরসভা, সেখানে ফুটপাত তৈরি করার জন্য 2 কোটি 71 লক্ষ টাকা দিয়েছে, প্রায় শেষের পথে। 10টা ডিপ টিউবওয়েল দিয়েছে মানুষের জলের এটা রক্ষা করার জন্য, তারও শেষের পথে। এমনকি 8 কোটি টাকা দিয়েছেন ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন ওয়ার্ডে, তার শেষের পথে। এছাড়া 186 কোটি টাকা দিয়েছেন, তার মধ্যে 118 কোটি টাকা টেন্ডার হয়ে গেছে ডোঙারিয়া থেকে। জল নিয়ে আসছি পাইপ লাইনের সাহায্যে, 40 কিলোমিটার দূর থেকে ডোঙারিয়া থেকে জল নিয়ে এসেছি, তার জন্য টেন্ডার হয়ে গেছে। আরো 7 কোটি টাকার নোটিশ হয়ে গেছে, টেন্ডার হবে। ডায়মন্ড হারবার পৌরসভার যত সিমেন্টের পাইপ আছে চেঞ্জ হয়ে লোহার পাইপ হবে, যেখানে যেখানে জলের লাইন যায়নি সেখানে লোহার পাইপ হবে। আরো 42 কোটি টাকা দিয়েছেন, যদিও এখনো সেটা সময়ের অপেক্ষা। ডায়মন্ড হারবার পৌরসভার যে আমার এ রয়েছে জেটিঘাট, যে হুগলি নদী রয়েছে, তার স্থানে বিভিন্ন ধরনের উন্নয়ন কিভাবে আরো মানুষকে আকৃষ্ট করা যায়। যে পুরাতন কেল্লার জন্য ডায়মন্ড হারবার বিখ্যাত, আজ সেই পুরাতন কেল্লার কোনো ধ্বংসাবশেষ কেউ নেই। সেই পুরাতন কেল্লাকে রক্ষা করার জন্য, নকলভাবে তৈরি করার জন্য, স্টলগুলো উন্নত মানের তৈরি করার জন্য এবং কিছু কিছু মানে ইলেকট্রিক্যাল শো তৈরি করার জন্য, ডায়মন্ড স্টেডিয়ামের সামনে নদীটাকে অন্যভাবে কিছু করার জন্য তিনি 40 কোটি টাকা স্যাংশন করেছেন। এবং কেল্লার মাঠে আপনারা দেখেছেন কিভাবে বাঁধ তৈরি করা হয়েছে, যাতে জলের অসুবিধা না হয়, বৃষ্টিতে কোনো মানুষের অসুবিধা না হয়। এছাড়া কত রকমের সাহায্য যে একটা সাংসদ করতে পারে, একটা মুখ্যমন্ত্রী করতে পারে, এটা ভাবতে ভাবতে অবাক লাগে। তারপর ডায়মন্ড হারবার পৌরসভার, এটা ডায়মন্ড হারবার লোকসভার যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আমাদের ডায়মন্ড হারবার লোকসভার প্রতিটা মানুষই উপকার পাচ্ছে। এই তো কদিন আগে পুজোর জন্য প্রত্যেকে শাড়ি দেওয়া হয়েছে বা বিভিন্ন ধরনের পোশাক আশাক দিয়েছে। বর্ষায় আমরা শুনেছিলাম যে বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষায় 12টাই ভরসা। আমরা মনে করি শীত গ্রীষ্ম 12টা বর্ষা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় ভরসা। কারণ এই যে এমপি অফিস থেকে ক্ষমতায় শাড়ি পেয়েছেন, এমপি অফিস থেকে বাড়ি পেয়েছেন, আপনি এই কাজটা পেয়েছেন। এই যে নজরদারি, কেমন করে একটা ভারতবর্ষের সাংসদ, একটা অল্প ছেলে যেমন করে আমাদের উন্নয়নের সাক্ষী আছে, সেই সঙ্গে এই যে আমাদের আগত শারদীয় উৎসব, এই শারদীয় উৎসবে প্রত্যেকে আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ। যে আমাদের মধ্যে একটা দল ইচ্ছা করে আমাদের গন্ডগোল করে দেওয়ার চেষ্টা করছে, হিন্দু এবং মুসলিমের মধ্যে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে। এই যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, উৎসব সবার, যার ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার, সবাই মিলে আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়েছি। তাই ডায়মন্ড হারবার পৌরসভার পক্ষ থেকে আমার প্রত্যেককে, প্রত্যেকটা মানুষকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং সেই সঙ্গে সুস্থ থাকার প্রার্থনা করে, ভগবানের কাছে প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, আমি প্রনব দাস, চেয়ারম্যান, ডায়মন্ড হারবার পৌরসভা।